গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আজকে 29 তারিখ, 29শে ডিসেম্বর। এখন বাজছে 8টা বাজতে 10। আজকে বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তাই একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। এই যে সব উঠে পড়েছে, উঠে সব রেডি হচ্ছে। পূজা আজকে জোগাড় করবে, পূজা আর মা মিলে জোগাড় করবে। চলুন তাহলে দিনটাকে স্টার্ট করা যাক।
একটু চা খেয়ে চা ফা খেয়ে নিয়ে জোগাড়ে বসবো।
আর মেয়েটাকে এইখানটা ঢুকিয়ে দিলাম, কারণ আমাদের এই ঘরটা প্রচুর ঠান্ডা, তাও বাবার এই ঘরটা অনেকটা গরম আছে।
মেয়েটাকে
মেয়েটা ঘুমোচ্ছে, চলে এসছে সব। এই ঘরেই হবে পুজো, এই আমাদের ঠাকুর ঘর।
বিস্কুট খাবে? চাটা জড়িয়ে ঠান্ডা হয়ে যাবে।
তাহলে আজকে লক্ষ্মী পুজোর ভিডিওটা আমি পুরোটাই করব আপনাদের দেখানোর জন্য। আপনাদের সব কিছুই তুলে ধরবো আপনাদের সামনে, বাড়িতে কীরকমভাবে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। আর আমাদের বাড়ির একটা মানে কুলো দেবী আছে, বাড়ির লক্ষ্মী আছে, সেটা আমাদের দাদাদের বাড়িতে আছে, বড় মাদের বাড়িতে আছে, সেটা আমি আপনাদের দেখাবো।
বাবা
চলুন তাহলে ওটা দেখিয়ে আনি। মনে হয় বৌদি পুজো করতে আরম্ভ করে দিয়েছে। পূজা বলছে আগে চাটা খেয়ে নি, তারপরে যাবো।
ঠান্ডা হয়ে যাবে শীতকালে, একদম গরম চা ভালো লাগে না।
হ্যাঁ, চাটা দিল।
বৌদি, লক্ষ্মী পাতা হয়ে গেছে? এই যে আমাদের বাড়ির লক্ষ্মী এখানে পুজো করে বৌদিরা। এখানটায় ধানের লক্ষ্মী পাতা হবে। ছাড়া, ছাড়া। এই যে নারকেল ছাড়াচ্ছে, কতক্ষণ ধরে ছাড়াচ্ছে? আমাদের বাড়ির লক্ষ্মী। এই যে মা এখানে লক্ষ্মী ঠাকুরটাকে সাজাচ্ছে।
ফল কাটছে।
ফল কাটছে।
এখন থাক এখন।
তাই মা আর পূজা পুরো ব্যস্ত হয়ে আছে। আমি কিছুক্ষণ পরেই আর রান্নাটা চাপাতে হবে আমাকে, রান্নাটা করব। ভগের খিচুড়ি হবে যেমন হয় আপনারা জানেন সব। পুজোটা হবে, পুজো থেকে একটু চাল নেবো প্রসাদের, দিয়ে তারপরে খিচুড়িটা বানাবো। এই জন্যে আমি অপেক্ষা করছি পুজোটা হওয়ার। এই যে দাদু দাদু দোল দিচ্ছে,
কেউ নাই না, কেউ কোলে নাই না,
মেয়েটা কাঁদছে,
লাল হয়ে গেল মুখটা।
হ্যাঁ মেয়েটা কাঁদছিল, তাই জন্য পূজা একটু ওকে শান্ত করে ঘুম পাড়িয়ে দিই, তারপরে পূজা আসবে।
শুইয়ে রেখে।
আমি আর মা যাচ্ছি।
বাবালি
কুড়োই।
নাও নাও নাও। আসলে এই রাস্তায় ফেলিনি, কারণ সব গাড়ি ফাড়ি যাচ্ছে তো। মা জেঠিমাকে একটু দাও।
কিন্তু কাঁদছিল, আজকে আর কাঁদিনি।
পুজো হয়ে গেল।
একটা বেজে গেল বোধহয়, 12:45 বাজছে। খুব তাড়াতাড়ি আজকে একটু দেরি হয়ে গেছে।
এখানে আমার ডিউটি পড়ে গেছে, ওদের ডিউটি ওইটা ছিল, আজকে আমার ডিউটি আছে রান্না করা। দেখি কত তাড়াতাড়ি পারি রান্নাটা করতে। এদিকে আলু বসিয়েছি, আলুটা ভাজা হচ্ছে খিচুড়ির। আর এদিকে আমি বাঁধাকপির তরকারি আবার আজকে হবে। বাঁধাকপিটাকে
সবজি ফবজি সব কাটা আছে, আর এইদিকে খিচুড়িটা বসানো হয়েছে। খিচুড়িটা একটু জল লাগবে নাকি একবার দেখবে তো। আলু ভাজা হচ্ছে এখানে।
এবার খিচুড়িটা বসাচ্ছি। খিচুড়িটা আমার সেদ্ধই হয়ে গেছে,
না, ও কাজ করবে না, না কিছু করবে না।
এবার খিচুড়িটা বসাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেল পুজোটা হতে,
এই যে খিচুড়িটা পুরো কমপ্লিট, সব কিছু দেওয়া হয়েই গেছে।
আর 2 ফুট হলেই হয়ে যাবে। শুধু এবার ভাজা মশলাটা দেবো,
হেব্বি সেন্ট বেরোচ্ছে।
ধনে পাতা দিচ্ছে। কটা বাজছে বলো?
2টো বাজতে এখনো 10 মিনিট বাকি আছে,
আমি 12:45টার সময় আরম্ভ করেছি, এখন 2টো বাজতে 5 মিনিট বাকি আছে। তাহলে 1 ঘন্টা টাইম লাগলো খিচুড়ি হতে। খিচুড়ি, তরকারি, আর একটা ভাজা, দুটো ভাজা, ব্যাস।
আর কিছু না।
আর শুধু শুধু চেল্লাচ্ছিল কখন হবে কখন হবে বলুন।
চিল্লাবো না, দেরি হয়ে যাচ্ছে। 12:30টায় পুজো, 12:30টায় পুজো শেষ হয়েছে, তারপরে হয়েছে।
আরে চেল্লানো আগে দেখতে হবে পারবে কিনা, ঠিক আছে?
আমাদের তো রাঁধুনি রয়েছে, কোনো ব্যাপার নয়।
রাঁধুনি রয়েছে।
নিরামিষ খিচুড়ি।
ভাত দিয়ে রেখে
এখানটা
হ্যাঁ
কি রে এটা
ওইখানে।
খাচ্ছ? এই যে জেঠিমা এসছে, জেঠিমাকে বলেছিলাম।
করিস না,
দেখো জেঠিমা কেমন লাগে খিচুড়ি, গরম গরম খিচুড়ি। বাবা কেমন হয়েছে?
এই রিয়া আজকে ফার্স্ট কলা পাতা খাচ্ছে।
ভালো হয়েছে? আচ্ছা, রিয়া আজকে প্রথম কলা পাতায় খাচ্ছে।
এই রিয়া, তুই কলা পাতা খাসনি?
এই যে না, কলা পাতা হচ্ছে আলাদা জিনিস, হেভি সুন্দর লাগে।
না
বাবা,
দেবো
এই যে খিচুড়ি, আলু ভাজা আর তরকারিটা দাও, বাঁধাকপির তরকারি
খাবাং খাবাং
জেঠিমাকে দাও।
আর দিও না, এই ঝাল নাই, চিনি দিয়েছে।
এই জলটা বন্ধ করে দেবো।
চলে যাও তো, চল।
এক নম্বর।
ফোন নিবি? ফোন নিবি? ফোন নিবি? ফোন নিবি? ফোন ফোন নিবি?
আর কিছু তরকারি চাই না,
ওটা আমার ফোন দাও। কেমন হয়েছে?
খুব সুন্দর।
উঠে বস, উঠে বস।
ও রান্নাটা আমি আগে খেয়েছি, ভালো।
আমি দুটো নিয়ে বসে দাঁড়িয়ে। কেমন হয়েছে মা?
হেভি হয়েছে,
ভালো হয়েছে?
ভালো হয়েছে। চুমকির জন্য রাখবি।
হ্যাঁ, তুমি ফালতু চেল্লামেল্লি করছিলে, কখন খাবো কখন খাবো।
এটা বাপ্পার, এটা আমার।
বদিকে ডাকবো।
বাঁধাকপি, বাঁধাকপির কালারটাও খুব ভালো হয়েছে। আলু ভাজা দাও।
এই তো
চলে গেল, কলটা দিল না,
খাবি?
এই খেতে বসলাম।
নিয়ে যাবি। টিফিন বাক্স করে রেখে দিলাম। হ্যাঁ
চাটনি,
হেভি হয়েছে। কত বছর পর কলা পাতা খাচ্ছি মনে নেই।
কলা পাতা আমি অনেক বছর পর না, কলা পাতা একটা বিয়ে বাড়িতে সেই ইয়েতে খেয়েছিলাম।
সেই ইয়েতে খেলাম না বিয়ে বাড়িতে।
কোথায়? ওইটা তো আলাদা, ওইটা বিয়ে বাড়িতে তো থালার মধ্যে কলা পাতাতে খেয়েছে, কিন্তু এরকম কলা পাতায় অনেকদিন পরই খেলাম।
কালা নেই। ও
এখন
এই তো প্রদীপ এখানে ইয়ে মন্দিরে রয়েছে।
6:25 বাজছে। এখন ঠাকুরমশাই এলো সন্ধেবেলা পুজো করতে।
এটা খুলে দে।
দেখি মা সর একটু। আমাদের পঙ্কজ দা এলো সন্ধেবেলা। সন্ধেবেলা পুজোটা হলো, শেষ হলো, আরতি নিচ্ছে।
বাবা এলো, একটু বাবার জন্য রেখে দাও।
হ্যাঁ একটু থাকবে।
নেই না।
এই যে এখন দুজনে মিলে মালপোয়া খাচ্ছে।
কেকটা কালকে খাবো।
এতক্ষণ মেয়েকে নিয়ে সেই 3টে থেকে বসেছিল, এ চুপ করে না, কোল থেকে নামালেই আর চেল্লাচ্ছে।
নাচাচ্ছিলাম।
কি খাচ্ছ? কালকে বাবাকে যেই বলেছে এনে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
এখন কখন চুপ করলো?
এই 15 মিনিট হবে।
15 মিনিট হবে, এখন ঘুমোলো মায়ের কোলে। কোলে ঘুমোবে, এমনি ঘুমোবে না। এই যে দেখুন,
আজকে বৃহস্পতিবার, সেজন্য আলতা পরা হচ্ছে। মাকে পরিয়ে দিয়ে আমি পরবো। মেয়েটা এইমাত্র ঘুমোলো, 9:30টাতে বেজে গেল, দেরি হয়ে গেল।
এই যে
আলতা করছি। হ্যাঁ।
আমি তখনই
এই যে দেখুন লক্ষ্মী ঠাকুরকে কি সুন্দর শয়নে দিয়েছে, চাদর মুড়ি দিয়ে, খুব সুন্দর।
এই তো সোনাইকে নিয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ও দেখো ওর ঘুম ভেঙে গেল মনে হচ্ছে।
এই মাত্র ডিনার কমপ্লিট হলো, এবার ঘরে যাওয়া হবে।
হলো, এবার উপরে যাই।
এই সোনায় ঘুম ভেঙে গেছে। এখন বাজছে 10:45। এইমাত্র খাওয়া দাওয়া হলো, ডিনার শেষ হলো। আমার ভাইজি আজকে আমাদের বাড়িতে খেয়েছে, দুপুরবেলাও খেয়েছে, রাত্রিবেলাও ওকে বললাম যে খেয়ে যা। তো সবাই শুয়ে পড়েছে, মা বাবা সব শুয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুড নাইট বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।